বিশাল পরিবর্তন আসছে সিমেন্টের বাজারে। রডের বাজার মূল্য অনেকটাই স্থিতিশীল রয়েছে প্রায় এক সপ্তাহ ধরে। আজকের রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে সেই দামটাই প্রকাশ করব এই ভিডিওর মাধ্যমে। সিমেন্টের দামে প্রতিটা কোম্পানি কোনো না কোনো কিছু অফার দিয়ে রেট কমিয়ে নিচ্ছে পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত প্রতি ব্যাগেতে। তো আমরা প্রথমেই জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দামটা কত টাকা। জেএসআরএম স্টিল প্রতি টনের দাম পঁচাত্তর হাজার টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন তিরাশি হাজার তিনশো টাকা, এইচ এম স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা, ksrm steel প্রতি টনের দাম আশি হাজার টাকা, রহিম স্টিল প্রতি টনের দাম পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টনের দাম উনআশি হাজার টাকা, জিপিএস ইস্পাত প্রতি টনের দাম আশি হাজার টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টন পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, ঢাকা স্টিল প্রতি টনের দাম পঁচাত্তর হাজার টাকা, এ কে স্টিল প্রতি টন আশি হাজার আটশো টাকা, রানী স্টিল প্রতি টনের দাম ছিয়াত্তর হাজার টাকা, সুমা স্টিল প্রতি টন পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, আরআইসিএল স্টিল প্রতি টনের দাম পঁচাত্তর হাজার টাকা। তো এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। আপনি মার্কেট থেকে সিমেন্ট খুচরা ক্রয় করলে তেমন একটা পরিবর্তন পাবেন না। তার কারণ হলো একশো ব্যাগেতে কোম্পানি বিভিন্নভাবে অফার দিচ্ছে, একশো ব্যাগ দুইশো ব্যাগে এইভাবে অফার দিচ্ছে। আর এই অফারটা খুচরা কাস্টমার না ধরতে পারলেও দোকানদাররা ঠিকই আপনার অফারগুলো ধরে নিয়ে নেয়। যেমন ধরেন একশো ব্যাগ দুইশো ব্যাগে যে টার্গেটগুলো রয়েছে সেই টার্গেটগুলো দোকানদাররা ফিল আপ করে নেয়। তো আমরা এবার জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা, শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচাশি টাকা, হোলসেল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পঁচিশ টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো বিশ টাকা, সেভেন রিং সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো নব্বই টাকা, সেভেন হর্স সিমেন্ট প্রতি ব্যাগ চারশো সত্তর টাকা, আশা সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাত্তর টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো সত্তর টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা। এই হল আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।